আসসালামু আলাইকুম সম্মানিত ক্রেতা ভাই ও বোনেরা, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভাবছেন সোফার ফোম কাভার কোথা থেকে কিনবেন বা কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন, যারা চিন্তিত তাদের জন্যই আমরা চলে আসলাম বিক্রমপুর বেডিং হাউস, যাত্রাবাড়ি চৌরাস্তা, Bikrampur bedding house, popular diagnostic centre পশ্চিম পাশটায় 109 নম্বর বিক্রমপুর বেডিং হাউস। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ধরনের আসলে ফোম, বিভিন্ন ধরনের ডিজাইনের ফোম পাবেন, সোফার ট্রায়াল দিয়ে নিতে পারবেন। তো সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখন বিষয়টা কি রুচি, কার কি ধরনের বাজেট, কার কি ধরনের চাহিদা, সে সে চাহিদা অনুযায়ী কাভারগুলো কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। তো এখন বিষয়টা হচ্ছে এখানে কিন্তু এক কালারের কাপড় আছে। অনেকে খুঁজে যে আমরা ভাই এক কালারের কাপড়গুলো নিতে চাই, কোথাও খুঁজে পাচ্ছি না, তারা এখান থেকে নিতে পারবেন। অনেকে আবার ভাবে যে ছোট প্রিন্টের যে কাভারগুলো তাও আমরা নিতে চাই, নিতে পারতেছি না। অনেকে ভাবতেছে যে ভাই আমরা গস কাপড় কেটে নিজের মতো করে ভালো মতো কাস্টমাইজ সাইজ করে আমরা বানিয়ে নিব, তাও আমরা কিন্তু পেতে চাই, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। তো আপনারা কিন্তু এখান থেকে এগুলাভাবে খুঁজে এখান থেকে আমরা নিতে পারবেন। তো এখন বিষয় হচ্ছে আমাদের এখানেও কিন্তু কাভার রাখা আছে। এই যে এগুলো পরে মাত্র 3000 টাকা করে 10 পিস কাভার, এটাও পরে আপনি 3000 টাকা করে। তারপর এটা পরে মাত্র 4500 টাকা করে। তারপর এই যে দুইটা সিরিয়াল, এগুলোর দাম পড়ে মাত্র 7000 টাকা করে 10 পিস কাভার। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যাগুলো আপনারা বললে বের করে আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে আজকে আমরা যেটা দেখাবো যে আমরা 3800 টাকা দামের কি ধরনের কাভার আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, দেখবেন এখানে কিন্তু অনেক সুন্দর যে একটা সিরিয়াল করা আছে। এই কাভারগুলোর দাম পড়ে কিন্তু মাত্র 3800 টাকা করে, 10 পিস কাভার 3800। তো যারা এই কাভার নিতে চান অবশ্যই ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে আসবেন। আসলে কিন্তু আপনার এগুলো সরাসরি বসে থেকে কিন্তু আপনারা এগুলা নিয়ে যেতে পারবেন আপনার গন্তব্যস্থলে। তো এখানে অনেক কাভারগুলো সাজানো আছে, যার যেরকম ভালো লাগে সে সেরকম কাভারগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো এখন এই ফেব্রিক্সগুলো, এটা হচ্ছে ইন্ডিয়ান গুজরাটের ফেব্রিক্স, এগুলো রাঙা যাদব টেক্সটাইল, তারপর ট্যান্টি টেক্সটাইল আছে, তারপর বিভিন্ন টেক্সটাইলের কাপড় আছে, তারপর নিতাই রায় কাপড় টেক্সটাইলের আছে। এখানে আপনারা এগুলো জানবেন, এগুলো হচ্ছে গুজরাটের কাপড়। এগুলোর গুণগত মান কিন্তু খুবই ভালো, এগুলো অনেক ভালো মানের গুণগত মান কাপড়ের গ্যারান্টি সহ এগুলো পাবেন। হ্যাঁ, তো আপনারা আসবেন, এসে কিন্তু যাচাই বাছাই করে এই কাভারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
তো ভিডিওটা আর দীর্ঘ বড় করব না। তো এখানে অনেক কাভার আছে, যার এটা ভালো না লাগে এখান থেকে কাভার নিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পয়সা আমার রিজিকে যদি থেকে থাকে তবেই আপনারা অবশ্যই এখানে এসে এগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আপনারা সেক্ষেত্রে চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসে। এখানে অনেক কাপড় থরে থরে সাজানো আছে। এই যে একটা সিরিয়াল, এগুলো কিন্তু মাত্র ৭,০০০ টাকা করে। এগুলাকে তুর্কি কাভার বলা হয়ে থাকে। হ্যাঁ, অনেক কাভার। তারপর অনেকে আবার ছোট প্রিন্ট, যে ভাই আমি ছোট প্রিন্টের ভিতরে নিব, ডিজাইন কাভার নিব, তারপর চাঁদ বালিশ নিব, মানে আপনি অনেক কিছুই নিতে চান কিন্তু মনের মতো করে পাচ্ছেন না। কিন্তু আমাদের এখানে আসলে আপনার মনের মতো কিন্তু পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা, অবশ্যই এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। যে সুন্দর সুন্দর এখানে কাপড়গুলো রাখা আছে, আসবেন ভাই, হ্যাঁ, এসে যাচাই বাছাই করে নেবেন। আর এখন ফোমের একটা বিষয় হচ্ছে, আপনারা ফোম আমাদের এখান থেকে নিতে হবে না। ফোম বাংলাদেশের যে প্রান্ত থেকে কিনবেন সে ফোমটা যেন হয় ম্যাক্স পাওয়ার রয়্যাল 2025, সবচেয়ে ভালো। এর চেয়ে আর দামি কোনো ফোম নাই। আর আমরা কখনো কোনো কোম্পানিকে প্রমোট করি না, কারণ আমাদের এখানে সোয়ান পাবেন, আমাদের এখানে গাজী পাবেন, আমাদের এখানে কার্মো পাবেন, আমাদের এখানে বেঙ্গল পাবেন, বাটা পাবেন, বসুন্ধরা পাবেন, টাটা পাবেন, তারপরে সব ফোমই আমাদের এখানে পেয়ে যাবেন। তো যেহেতু সব কোম্পানির ফোম পেয়ে যাবেন, সেহেতু কাউকে প্রমোট করা আমাদের কাজ না, আমাদের সেলিংটা হচ্ছে কাজ। তো আমাদের সর্বোচ্চ যে সেলিং হচ্ছে বাংলাদেশের ভিতরে এখন রয়্যাল 2025টা চলছে। আপনার বাড়ির দোরগোড়া থেকেই যেন এই ফোমটা নিতে চান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।